ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পাণ্ডবদের সহায়তা করতেন, কারণ পাণ্ডবরা ছিল সত্য ও ন্যায়ের পথে, আর যেখানে সত্য সেখানে অধর্ম কোনোদিনই হবে না। সেরকমই একবার বনবাসে থাকাকালীন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের ঋষি দুর্বাসার অভিশাপের হাত থেকে রক্ষা করেছিল। নমস্কার বন্ধুরা, ঈশ্বরী শক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে পাণ্ডবদের ঋষি দুর্বাসার অভিশাপ থেকে রক্ষা করেছিল। আপনাদের কাছে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একবার Rishi durvasa তার সমস্ত শিষ্যদের নিয়ে হস্তিনাপুরে আতিথেয়তা গ্রহণ করতে আসেন এবং সেখানকার আতিথেয়তা গ্রহণ করে Rishi durvasa অত্যন্ত প্রসন্ন হয় এবং কৌরবদের আশীর্বাদ প্রদান করে। ঠিক তখনই শকুনি ছলনা করে ঋষি দুর্বাসাকে পাণ্ডবদের কাছে আতিথেয়তা গ্রহণের জন্য বনবাসে যাওয়ার পরামর্শ দেয়। শকুনির কথা মতো Rishi durvasa তার এক সহচরীকে বনে পাণ্ডবদের কাছে খবর দেওয়ার জন্য পাঠায়। দ্রৌপদী সেই খবর পেয়ে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে এবং ভগবান শ্রীকৃষ্ণকে সহায়তা করার জন্য প্রার্থনা করতে থাকে, কারণ তাদের ঘরে অন্নের একটি দানাও ছিল না। ঠিক তখন সেখানে ভগবান শ্রীকৃষ্ণ আসে এবং দ্রৌপদীর কাছে কিছু খেতে দেওয়ার আবদার করে। তখন দ্রৌপদী আরও চিন্তিত হয়ে পড়ে এবং সমস্ত পাত্র খুঁজতে থাকে যাতে ভগবান শ্রীকৃষ্ণকে কিছু খেতে দিতে পারে। দ্রৌপদীকে এরকম দেখে শ্রীকৃষ্ণ তার কাছে এসে নিজেই একটি পাত্র নিয়ে দেখে তার মধ্যে কেবলমাত্র একটি অন্নের দানা পড়ে আছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই একটি অন্নের দানাই গ্রহণ করে। তার সাথে সাথে সেখানে আসা Rishi durvasa আর তার সমস্ত শিষ্যদের পেট ভরে যায়। Rishi durvasa আর তার শিষ্যদের দেখে দ্রৌপদী চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখন দ্রৌপদীর কাছে Rishi durvasa জল চায় এবং বলে তারা আর অন্ন গ্রহণ করতে পারবে না, এবং দ্রৌপদী আর পঞ্চ পাণ্ডবদের আশীর্বাদ প্রদান করে সেখান থেকে চলে যায়। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ ঋষি দুর্বাসার অভিশাপের হাত থেকে পাণ্ডবদের রক্ষা করেছিল।